যাকে জোর করে মনে করাতে হয় যে আমি আছি, আর সেটা কিন্তু ট্রু লাভ নয়। একটা ছেলের ভালোবাসা, অনুভূতি, আবেগ একটা মেয়ের তুলনায় একেবারে অন্য রকমের হয়। তোমরা মেয়েরা অনেক সময় একজন ভুল মানুষকে জীবনে নিয়ে আসো, হয়তো সেই মানুষটার মানসিকতা ভালো নয়, সেই মানুষটার সত্যিকারের তোমাকে ভালোই বাসে না। আবার যে সত্যিকারের ভালোবাসে এই রকম মানুষকেও আমরা ভুল বুঝে দূরে সরিয়ে রাখি। একটা ছেলে ভালোবাসলে এই কাজগুলো অবশ্যই করবে। সবার প্রথমে বলবো, ভালোবাসলে সেই মানুষটার কাছে আমরা কোনো না কোনোভাবে ইমোশনালি ডিপেন্ডেন্ট হই। আমরা প্রত্যেক মানুষই মানসিক শান্তি খুঁজি তার কাছ থেকে। একটা ছেলে যখন ট্রু লাভ করে, সে যেমন তার পার্টনারের সঙ্গে সুখ দুঃখগুলো শেয়ার করে, প্রবলেমের কথাগুলো শেয়ার করে, একইভাবে তার পার্টনারের কিংবা প্রিয় মানুষটির সমস্যায় পাশে থাকে, সমস্যাগুলো শোনে। যদি দেখো যে সম্পর্কে আছো কিন্তু সে তার প্রবলেমগুলো বাড়িয়ে বাড়িয়ে রোজ শোনায়, কিন্তু তোমারটা শুনছে না, হতে পারে এটা ট্রু লাভ নয়। নাম্বার 2, ভরসা। একটা ছেলে যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে কিন্তু তার পার্টনারকে সর্বতোভাবে বিশ্বাস করবে। সে তার পার্টনারকে স্বাধীনতা দেয়, স্বাধীনভাবে বাঁচতে দেয়। এরকমটা নয় যে প্রতিটা পদক্ষেপে সেই বাধা তৈরি করবে। ট্রু লাভের সেকেন্ড সাইন, পার্টনারকে ছেলেরা ভরসা করে যদি সেই ভালোবাসা ট্রু লাভ হয়। নাম্বার 3, এটা হতেই পারে না যে একজন তোমাকে ভালোবাসে আর সে তোমাকে মিস করে না। ট্রু লাভ হলে তোমার পার্টনার তোমাকে ঠিকই মিস করবে। সে হতে পারে কোনো কাজে বিজি, হতে পারে তার অনেক কাজ, পড়াশোনা ইত্যাদি ইত্যাদি হতে পারে, কিন্তু সে তোমাকে ঠিকই মিস করবে। আমি অনেক ছেলেকে এমন দেখেছি যে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, কিন্তু 5 মিনিট অন্তর ফোনটা বের করে দেখছে যে তার পার্টনার কল করছে কিনা, কিংবা কোনো SMS করছে কিনা, অথবা প্রিয় মানুষটি তার খোঁজ নিয়েছে কিনা। সত্যি কথা বলতে এটাই কিন্তু ট্রু লাভ।
যে তোমাকে ভুলে যায় তাকে জোর করে মনে করাতে হয় যে আমি আছি, সেটা কিন্তু ট্রু লাভ নয়। নাম্বার 4, ছেলেরা ভালোবাসলে তাকে অবশ্যই গুরুত্ব দেবে। অনেক কাজের মাঝখানেও তার সাথে দেখা করার সময় বার করবে। হাজার ব্যস্ততার মাঝখানেও কিন্তু কথা বলার সময় বের করে নেবে। যদি তোমার পার্টনার তোমাকে একেবারেই সময় না দেয়, হতে পারে তার কাজ আছে, কিন্তু সেই কাজটা যদি হয় অজুহাতের, তবে তুমি বুঝে নিও এই সম্পর্কটা সত্যি নয়, এই ভালোবাসাটা ট্রু লাভ নয়। ভালোবাসলে মানুষ সময় ঠিকই বের করে নিতে পারে, আর ভালো না বাসলে অলওয়েজ ব্যস্ততার অজুহাত তোমাকে দেবে। নাম্বার 5, ছেলেরাও নিজেকে পরিবর্তন করে যখন ভালোবাসাটা সত্যি হয়। ছেলেদের ঘাড়েও যখন দায়িত্ব পড়ে তারা কিন্তু নিজেকে চেঞ্জ করে, আর এটাই সত্যি। যদি দেখো যে রিলেশনশিপে আসার পরে তার মধ্যে কিছু চেঞ্জ হয়েছে, নিজেকে পুরো বদলে নিয়েছে শুধু সম্পর্কটা ভালো থাকার জন্য কিংবা নতুন করে সংসার করার জন্য, তাহলে সেটা ট্রু লাভ। এই পরিবর্তনটা আসবেই, তবে ধীরে ধীরে। কিন্তু অনেক দিন সম্পর্কটা থাকার পরও যদি তার মধ্যে কোনো রেসপন্সিবিলিটি না আসে, সে যদি নিজেকে আস্তে আস্তে চেঞ্জ না করে, তাহলে কিন্তু সেটা ট্রু লাভ নয়। দেখো, ভালোবাসলে ছেলেরা এই 5টি কাজ অবশ্যই করবে, 100% করবে। আচ্ছা, আপনার সঙ্গে কোনটা কোনটা মিলল অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছেলেরা যারা আমার ভিডিও শুনছো, তোমরা ভালোবাসার জন্য নিজেকে কতটা চেঞ্জ করেছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিও থেকে আপনার কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। Take care.